আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্যিক, নোবেলজয়ী, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, গণতন্ত্র এমন একটি খারাপ জিনিস, রাষ্ট্র শাসন ব্যবস্থার জন্য এর থেকে উত্তম কোনো ব্যবস্থা পৃথিবীতে আবিষ্কার হয়নি। এটাই বাস্তবতা। পৃথিবীতে রাষ্ট্রশাসনের জন্য গণতন্ত্রই হচ্ছে সবচেয়ে উত্তম ব্যবস্থা। কিন্তু এই গণতন্ত্রের কথা বলে বলে পৃথিবীতে সকল জায়গায় আমরা উস্কিয়ে দিয়ে গণ অভ্যুত্থান ঘটাচ্ছি। কিন্তু গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আদৌ কি গণতন্ত্র ফিরে আসছে? এই যে বাংলাদেশে পাঁচই আগস্টে একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে, কেন হয়েছে? বলা হতো শেখ হাসিনা স্বৈরাচার ষোলো বছর নির্বাচন না দিয়ে ক্ষমতায় থেকেছিল, সে কারণেই জনগণ রাজপথে নেমে এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছে। আচ্ছা, ধরেই নিলাম শেখ হাসিনা স্বৈরাচার ছিল, রাজপথে নেমে এসে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শেখ হাসিনার পতন ঘটিয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় কি বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছে? বাংলাদেশে গণতান্ত্রিক কোনো প্রক্রিয়ায় রাষ্ট্রশাসন চলছে? চলছে না। শুধু তাই নয়, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, পৃথিবীতে সকল মতবাদের মৃত্যু হবে, কিন্তু গণতন্ত্রের এই দুনিয়াতে মরণ হবে না। কেন বলেছিলেন? গণতন্ত্রকে ওই পর্যায়ে তিনি চিন্তা করতেন এবং গণতন্ত্রের কারণে জনগণের সুশাসন প্রতিষ্ঠা হয়, সেই কারণে বলেছিলেন। গণতন্ত্র যদি আমরা মেনে চলি, একটা রাষ্ট্র অনেক সুন্দরভাবে পরিচালিত হয়, কিন্তু সেটাকে মেনে না চলে আমরা যদি মিসইউজ করি, তাহলে সে রাষ্ট্র ধ্বংস হয়ে যায় এবং একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র তৈরি হয়। আমাদের গণতন্ত্রের মধ্যে কোনো গলদ নাই, আমাদের সংবিধানের মধ্যে গলদ নাই। গলদ হচ্ছে যে ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে তার মধ্যে, সে ওই সংবিধানটাকে মানে না বিধায় সে স্বৈরাচার হয়, সে ওই দেশের গণতন্ত্রকে মানে না বিধায় সে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় এবং স্বৈরাচার হয়। এটাই হচ্ছে বাস্তবতা। পৃথিবীর এত বড় বড় মাপের লোকরা গণতন্ত্রকে নিয়ে এত বড় বড় উক্তি দিয়েছে, গণতন্ত্র তো এত খারাপ হওয়ার নয়। হ্যাঁ, আমি আমার অনেক ভিডিওতে বলি, গণতন্ত্র একটি ইহুদিদের মতবাদ, ইহুদিরা এটাকে পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে আমেরিকা সহ তাদের স্বার্থ হাসিলের জন্য। কারণ একটা দেশে গণতন্ত্র থাকলে দুই মতাদর্শের দল থাকে, দুই মতাদর্শের লোক থাকে। যখন এক মতাদর্শের লোক আমাদের কথা মতো চলবে না, আমাদের কথা মতো শুনবে না, তখন আমরা ওই মতাদর্শের লোককে সাপোর্ট দিয়ে উস্কে দিয়ে এই মতাদর্শের সরকারকে পতন ঘটাতে পারবো। এটা তাদের স্বার্থের জন্য গণতন্ত্রকে বেশি ইস্টাবলিশ করছে সারা পৃথিবীর জন্য। কিন্তু গণতন্ত্রের অনেক ভালো দিক আছে, সে ভালো দিকগুলা আমরা মেনে চলি না বিদায় এক নায়কতন্ত্র তৈরি হয়, অভ্যুত্থান হয়, পাল্টা অভ্যুত্থান হয়। সেটাও আগামীতে বাংলাদেশে হবে। কারণ যে গণতন্ত্র পুনরুদ্ধারের নাম করে আমরা আবার গণতন্ত্র ধ্বংস করে দিয়েছি, আবার দেশে এক নায়কতন্ত্র স্বৈরতন্ত্র আমরা প্রতিষ্ঠা করছি। জেন জেড পাঁচই আগস্ট ষড়যন্ত্র গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, আবার জেন আলফা আগামীতে আরেকটি বড় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিবে। একমাত্র এখন আবার যে নব্য স্বৈরাচার আছে এবং আগামীতে যে স্বৈরাচার আসবে তার বিরুদ্ধে। আর সেই পাল্টা অভ্যুত্থান আর সেই অভ্যুত্থানে আওয়ামী লীগের কি কর্মী মারা গিয়েছে পাঁচই আগস্ট, কত মানুষ মারা গিয়েছে, এক হাজার, সাতশো, আটশো, দুই হাজার, তার থেকেও পঞ্চাশ গুণ মানুষ সেই অভ্যুত্থানে মারা যাবে এবং অভ্যুত্থান পরবর্তী সময়। এটা একশো পার্সেন্ট লিখে রাখুন, জেন আলফা আরও বেশি অ্যাডভান্স হবে জেন জেড থেকেও। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই রিয়েলিটি। যতই জেনারেশন আপডেট হচ্ছে ততই আমরা অ্যাগ্রেসিভ হচ্ছি। আমাদের জন্ম উনিশশো বিরানব্বইয়ের দিকে, আমরা নব্বই দশকের ছেলে। আমাদের যত অ্যাগ্রেসিভনেস কম ছিল, দুই হাজার সনে যাদের জন্ম বা এর পরবর্তী সময় তাদের অ্যাগ্রেসিভনেস আরও বেড়ে গিয়েছে। যারা দুই হাজার দশের পরে জন্ম নিবে, জেন আলফা হবে যারা, তাদের অ্যাগ্রেসিভনেস আরও বেড়ে যাবে। তখন যে অভ্যুত্থানটা হবে সেটার ভায়োলেন্স, হত্যাযোগ্য আরও বেশি হবে, ম্যাসাকার পরিস্থিতি হয়ে যাবে, যেটা এই সরকার ক্ষেত্রটা তৈরি করে দিচ্ছে এই সরকারের শাসন আমলের কারণে এবং একটা মতাদর্শকে দাফন করে দেওয়ার কারণে। সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগের। কারণ বাংলাদেশে এখনও চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে, মানে সাত আট কোটি মানুষের মতো। তারা কি তাদের ছেলে মেয়েদেরকে জেন আলফা রূপে তৈরি করবে না? হান্ড্রেড পার্সেন্ট করবে। তাদের মতাদর্শ তাদের ছেলেদের মধ্যে ঢুকিয়ে দিবে না? হান্ড্রেড পার্সেন্ট করবে। পাঁচ বছর পর হোক, দশ বছর পর হোক, যে অভ্যুত্থানটা হবে সে অভ্যুত্থানটা পৃথিবীর ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে বাংলাদেশে। কারণ পাঁচই আগস্টের পরবর্তী সময় যে সোনার বাংলাদেশ আমরা চেয়েছি, যে সোনার বাংলাদেশ আমাদেরকে ছাত্ররা উপহার দিবে মনে করেছিলাম জেন জেড, তার ছিটে ফোটা তারা করতে পারেনি, বরং সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং তারা ক্ষমতায় বসে বাংলাদেশকে লুটে পুটে চেটে খেয়েছে এবং সারা বাংলাদেশে আমরা নিরাপত্তায় হুমকিতে ভুগছি এবং সারা বাংলাদেশের মধ্যে মব কৃষ্টি কালচার তারা তৈরি করেছে। যেটা হওয়ার কথা ছিল না সেটা হয়েছে এবং যেটা আমরা এই সরকার থেকে জেনজেড থেকে এক্সপেকটেশন ছিল তা তারা ফুলফিল আপ করতে পারেনি। সে কারণে জেন আলফা এই যে নব্য স্বৈরাচার আসবে, এই যে নব্য স্বৈরাচার আছে, তাদের বিরুদ্ধে অলরেডি তৈরি হচ্ছে, তাদের বিরুদ্ধে কিভাবে অভ্যুত্থান ঘটাবে সেটার জন্য তারা মেন্টালি প্রিপেয়ার হচ্ছে, আর সে অভ্যুত্থান কেউ রুখতে পারবে না। এটাই বাস্তবতা, এটাই সত্য। আমেরিকার ডিপ স্টেট বলেন, পাকিস্তান আইএসএ বলেন, কেউ রুখতে পারবে না। এটা হওয়ার ছিল, এটা হবেই হবে। কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা তারা এখন মনে করছে তারা আবার আরেকটি যুদ্ধে নামতে হবে, আর সামনে যে আলফা জেনারেশন আসবে তারা সকলেই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হবে। আর আর ওই আলফা জেনারেশন দেখিয়ে দিবে যে তোমরা পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে যা করেছ, আমরা আমাদের জেনারেশন তার দশ গুণ করতে পারি, তোমাদের পতন ওভাবে আমরা ঘটাবো। সেটাই আগামীতে হবে। আর সেই অভ্যুত্থানে কত মানুষ মারা যাবে একমাত্র আল্লাহ জানে। এখনো সময় আছে বাংলাদেশে যে উত্তম ব্যবস্থা আছে গণতন্ত্রের, সেটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা এবং দল বল মল যত কিছু আছে সকলে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে বাংলাদেশে সুন্দর একটি রাজনীতি উপহার দেওয়া এবং বাংলাদেশে যাতে সকল মতাদর্শের দল রাজনীতি করতে পারে সেটা তৈরি করা। শেখ হাসিনা যে ভুলটা করেছে, গণতন্ত্র হত্যা করেছে, ধরে নিলাম, সেটা তোমরাও তো করতেছো, তোমরা আরো বেশি করে করতেছো, সেটা যাতে তোমরা না করো, গণতন্ত্র দেশে ফিরিয়ে আনো, গণতন্ত্রের জন্য তোমরা আন্দোলন করেছো সেটা করে দেখো, জনগণ তোমাদের পাশে থাকবে, ভোটাররা জনগণ তোমাদেরকে ভোট দিবে। কিন্তু তোমরা সেটা করতে ব্যর্থ হয়েছো, সেই কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, সেই কারণে জেন আলফা আবার তৈরি হচ্ছে আরেকটি অভ্যুত্থানের জন্য। সে অভ্যুত্থান তোমরা ঠেকাতে পারবে না যদি দেশের মধ্যে গণতন্ত্র আবার ফিরিয়ে না আনো, দেশের মধ্যে আবার স্বৈরাচার শাসনের বিলুপ্ত না ঘটাও। গণতন্ত্রের কথা বলবা কিন্তু কাজে সকল কিছু স্বৈরতন্ত্র থাকবে, এটা হবে না, এটা জনগণ মেনে নিবে না, জেন আলফা মেনে নিবে না। তোমরা জেন জেড জেনারেশন আরও কিছুদিন খাও, অভ্যুত্থান করেছো তোমরা, কিন্তু কিছুদিন পরে জেন আলফা মাঠে নেমে পড়বে, তখন আর অভ্যুত্থান ঠেকাতে পারবে না। তাই এখনো সময় আছে, গণতন্ত্রের কথা বলেছ, গণতন্ত্রের কথা বলে তোমরা এখন দেশ চালাচ্ছ, এখন তোমরা গণতন্ত্র বাংলাদেশে ফিরিয়ে আনো, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দাও। এটা দেশের জন্য মঙ্গলজনক, তোমাদের জন্য মঙ্গলজনক। না বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, হয়তো আজ না হয় কাল বিশাল বড় আরেকটি অভ্যুত্থান হবে। এটা লিখে রাখুন, আমি বলেছি, হয়তো আমার ভিডিও থেকে যাবে, আমি থাকবো না, কিন্তু ওই অভ্যুত্থান হবে। পাঁচ বছর পরে বলেন, দশ বছর পরে বলেন, ম্যাসাকার পরিস্থিতি হবে, কেউ রুখতে পারবে না পৃথিবীতে। ধন্যবাদ সকলকে।